কি ডান্স?
স্নেক।
না, তুমি একটা ইটালি ডান্স দেখাও।
Italy dance.
Italy, এটা নেই কয় ইটালি, এটা ইটালি।
এটা ইটালি না, এটা তো টিয়ার। এবার দেখো ইটালি না,
ওয়াও, সেই ইটালি ডান্সটা কিন্তু সেই লাগছে। আচ্ছা ঠিক আছে, ওকে। জাপানি একটা ডান্স দেখাও, জাপানি, জাপানি।
জাপানি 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 জাপানি।
আচ্ছা, এখন একটা কলকাতার ডান্স দেখাও।
কলকাতার ডান্স একটু দাঁড়ান,
না, মানুষের সামনে সমস্যা নেই।
দাঁড়ান দাঁড়ান,
এখন কলকাতার একটা ডান্স দেখাও।
কলকাতার ডান্স।
আচ্ছা দেখি তোমার কলকাতার ডান্সটা দেখাও,
আচ্ছা দেখুন, মানুষ
দেখাও, দেখাও।
মানুষ
এটা কলকাতার ডান্স না? আর ইয়ে কি কয়, এখন তুমি আমেরিকার একটা ডান্স দেখাও।
আমার এটা কারা?
আমেরিকা, হ্যাঁ এটা আমেরিকার ডান্স না? এটা প্রতিবন্ধী ডান্স দেখো, প্রতিবন্ধী, হ্যাঁ প্রতিবন্ধী ডান্স, এটা নিয়ে প্রতিবন্ধী ডান্স। আদিবাসী একটা ডান্স দেখাও, আদিবাসী, আদিবাসী একটা ডান্স, এভাবে না আদিবাসী। লেডিসে কিভাবে আডে? এইভাবে লেডিস আডে। আচ্ছা আও আও, এটা দেখাও আমার। এটা নিয়ে কোন Orissa dance,
B I B I O B I B I dance.
V I P, V I P dance. হুম,
O B I B I B I B I B I B I B I B I.
এটা নিয়ে ভিআইপি ডান্স,
এরা হ্যাঁ,
এটা হচ্ছে ভিআইপি ডান্স। আচ্ছা ঠিক আছে,
অপশন অপশন অপশন। এখন দেখো চাঙ্গু ডান্স।
এখন একটা,
দাঁড়ান আগে, এখন আমি আমার চাঙ্গু ডান্স, চাঙ্গু ডান্স।
আচ্ছা একটা চাঙ্গু ডান্স দেখাও।
চুঙ্গু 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 চুঙ্গু
এটা নিয়ে, এটা নিয়ে চাঙ্গু ডান্স।
চুঙ্গু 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 চুঙ্গু।
আচ্ছা তোমার চাঙ্গু ডান্সটা খুব সুন্দর হয়েছে। এখন একটা ইয়ো ডান্স দেখাও, কে ইটালি হয়, ইটালি, ইটালি না জাপানি একটা গান দেখাও, এ আর জাপানি ডান্স,
ছবি জাপানি চুস চুস চুস।
এটা নিয়ে জাপানি ডান্স কয়। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এখন একটা বিদেশি ডান্স দেখাও।
বিদেশি ডান্স, বিদেশি ডান্স আমি কিন্তু মানুষের সামনে দেখাবো না।
মানুষের সামনে হইব না?
না, আমার সামনে
আচ্ছা ঠিক। চায়না একটা ডান্স করো, চায়না,
চানা টানা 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 খেলা লাগবো।
চায়না ডান্স।
হ্যাঁ,
না না, হ্যাঁ হ্যাঁ আইলে হতো না, চায়না ডান্স পারে না।
তাই না, পানি বেশি খেলাই তো খেলাই তো আর কিচ্ছু করা লাগবে না,
না হ্যাঁ পারতো না। তুমি পারবা না চায়না ডান্স? পারতো না।
কিচ্ছু লাগতো না, খালি খালি একেবারে মাছ
হ্যাঁ পারতো না, না যাও।
তুই খালি আমার হাতটা
না হ্যাঁ পারতো না। আচ্ছা তুমি দাও চায়না ডান্সটা দিল,
চায়না পারবো না, দুজন লাগে।
তাহলে তুমি ইয়ে ডান্স করো, ওই মুরগি ডান্স করো।
মুরগি মুরগি না ভালো।
হুম,
কুকুর কু কুকুর কু কুকুর কু কুকুর
এটা মুরগি ডান্স। আচ্ছা খুব সুন্দর হয়েছে।
কুকুর কু কুকুর কু।
লেডিসের ডান্স, এটা নিয়ে লেডিসের ডান্স।
হ্যাঁ, কুকুর।
আর কলকাতার লেডিসগুলো কিভাবে ডান্স করে?
কলকাতার লেডিস আর বুঝলেন না কিভাবে ডান্স করে। আপনাকে দেখায় এটাকে বলে জাপানি। দেখেন এদিকে দেখা, এদিকে দেখ, এই দেখেন একটা টমটম আসতেছে, দেখেন আমি কিভাবে উঠে যাই। দেখি,
হুম, এখন কি হয়েছে? হয়েছে নি?
এটাকে বলে জাপানি ডান্স।
এটা জাপানি ডান্স।
হ্যাঁ,
আচ্ছা শাকিব খানের একটা ডান্স দেখাও তো।
ও শাকিব খানের ডান্স ওকে লাগবে এখন।